যে অবৈধ অস্ত্র, অবৈধ অস্ত্রের দুটি দিক, একটি হলো স্বাভাবিকভাবেই আমাদের সমাজে অবৈধ অস্ত্র থাকে, আর একটি হলো 36শে জুলাই আন্দোলনের সময় অনেক সরকারি অস্ত্র লুট হয়েছে। সেক্ষেত্রে তাদের ভূমিকা কি আমি জানতে চেয়েছি। এবং এই ক্ষেত্রে সচরাচর যেটি হয়, হ্যাঁ আপনারা তথ্য দেন আমরা দেখব, এই কথাটা এক্সট্রা আমি বলেছি, আমরা তথ্য দিব তারপরে দেখবেন। আপনাদের যে সংশ্লিষ্ট বিভিন্ন তথ্য ভান্ডার রয়েছে সেখান থেকে তথ্য নিয়ে আপনারা পদক্ষেপ গ্রহণ করছেন না কেন বা করেন না কেন? অবশ্য প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, সেখানে সুজানগরের এসপি সার্কেল ছিলেন, তার পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা বিষয়টি আপনি নতুন করে উঠালেন, আমরা যেভাবে তদারকি করতাম এর চাইতে আরো যত্ন সহকারে আরো অ্যাক্টিভভাবে আমরা অবৈধ অস্ত্র উঠানোর চেষ্টা করব। বিস্তীর্ণ এলাকার বিষয়ে সরকারের সাথে কিভাবে বোঝাপড়া করে সেটি দেখা যাবে। এই নির্বাচন উপলক্ষে তো আর কোনো নতুন চিন্তার কোনো সুযোগ নেই। আপনারা বলছেন জয়ের ব্যাপারে আশাবাদী কিনা? হ্যাঁ, জয়ের ব্যাপারে আমরা আশাবাদীর চাইতেও আশাবাদী। আমরা যতটুকু আশাবাদী, জনগণ তার চাইতে বেশি আশাবাদী। আর সহজ কথা, এক্ষেত্রে আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে নৈতিকতা, এরপরে দূরদৃষ্টি, প্রজ্ঞা সাথে দেশ চালানো ইত্যাদি বিষয়ে যুব সমাজ, নারী সমাজ থেকে শুরু করে সবাই আজকে সচেতন। আজকে পরিবেশ আর আগের পরিবেশ অনেক কম বেশি। সেই হিসেবে সাধারণ মানুষের পক্ষ থেকে, নারীদের পক্ষ থেকে, তরুণদের পক্ষ থেকে একটা গণ জোয়ার সৃষ্টি হয়েছে, আমরা পরিবর্তন চাই। আমি ব্যক্তিগতভাবে প্রার্থীর পরিচয় বাদ দিয়েও, গোপন রেখেও আমি জিজ্ঞেস করেছি যে আপনারা পরিবর্তন কেন চান? মজার একটা উত্তর তারা দিয়েছে, একজন ভদ্র মহিলা মজার একটা উত্তর দিয়েছে যে আপনারা দাঁড়িপাল্লাকে কেন চান, কেন নৌকা তো নেই, ধানের শীষ বা অন্য কাউকে কেন চান না? বলছে যে আমরা তরুণরা, তরুণ নারী পুরুষ যে সমস্ত কারণে শেখ হাসিনাকে তাড়িয়েছি, যে সমস্ত কারণে আওয়ামী লীগের পতন ঘটিয়েছি, সেই সমস্ত কারণগুলো যদি অন্য দলের মধ্যে থাকে সেই দলে কেন আমরা ভোট দিব? মজার উত্তর। আর সেই সমস্ত কারণ যদি আপনার দলের মধ্যে, মানে যে দলের মধ্যে থাকবে না, এবং আমাদের আশা আকাঙ্ক্ষার, এই বিপ্লবের আশা আকাঙ্ক্ষার যে দল পূরণ করতে পারবে আমরা মনে করব, সে দলের সাথে আমরা থাকবো, তাদের ভোট দিব। এটাই স্পষ্ট হয়ে যায়, আসলে এখানে আর ব্যাখ্যা করার কোনো কিছু নেই।